বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রধান শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে কূটকৌশলে পড়ে দেশ ত্যাগ করেছেন। তার দেশ ত্যাগ করার পরে সারা দেশ জুড়ে শুরু হয়েছে চরম নৈরাজ্য। বিগত এক মাস ধরে চলতে থাকা ছাত্র আন্দোলনের নামে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টিকারীরা সব দাবি মেনে নিলেও তারা গত কয়েকদিনে নজিরবিহীন ঘটনার জন্ম দিয়েছে। দেশটির সমস্ত প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। তাদের উন্মত্ততা এতটাই যে প্রতিরোধের কোনো ব্যবস্থা নেই, কোনো মহলের তৎপরতা নেই। ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, আওয়ামী লীগ ও হিন্দুদের বাড়ি, অফিস সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তা অব্যাহত রেখেছে দুর্বৃত্তরা। এতটাই প্রকট দখলদারিত্ব যে 1971 সালে পাকিস্তানের হানাদার বাহিনীর নৃশংসতাকেও হার মানিয়েছে জামাত শিবির এবং বিএনপির দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয়েছে যশোরের হোটেল জাবির পরে সেই হোটেলে আগুন দিয়ে পুড়িয়ে অর্ধশত মানুষকে মারা হয়েছে। অধিকাংশ থানা পোড়ানো হয়েছে, লুটপাট করা হচ্ছে থানার অস্ত্র, প্রাণ ভয়ে থানা থেকে পালিয়ে যাচ্ছে পুলিশ। ঢাকায় ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে আনসার সদস্যদের। সচিবালয় থেকে পালিয়ে যাচ্ছে কর্মকর্তারা। কাস্টমস সহ অনেক সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের হুমকি, মারপিট করে এলাকা ছাড়তে বাধ্য করা হয়েছে। গ্রাম পর্যায়ে চলছে লুটপাট, ভাঙচুর ও দখলদারিত্ব, চলছে নানান ধরনের অরাজকতা, ভেঙে গেছে প্রশাসনিক কাঠামো। নারকীয় তাণ্ডবে দেশের জনগণের মধ্যে ভয় আশঙ্কা তৈরি হয়েছে। আহত ও নিহতদের হিসাব অগণিত। এলাকা ছেড়ে পালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মহাসংকটে বাংলাদেশ আজ অরক্ষিত।
করতে পারি। যেমন আমরা 6 ডিসেম্বর 1971 সালে দেশকে স্বাধীন করেছিলাম, আমরা যেমন 2024 সালে আমরা আবার দেশকে নতুন ভাবে স্বাধীন করলাম, আমরা যেন এই স্বাধীনতাটাকে ধরে রাখতে পারি।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ কলকাতায়।
Calcutta, কলকাতা।